অবশেষে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন জারি করা হলো। এবারে প্রথম কিন্তু গ্রেড অনুযায়ী এই ভাতা দেওয়া হবে। পেছনে গ্রেডের কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি হারে এই ভাতা পাবেন আর সামনে গ্রেডের কর্মকর্তারা কম হারে এই ভাতা পাবেন। কি বলা হচ্ছে এই প্রজ্ঞাপনে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে কমেন্টস করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটা না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী কিন্তু মূল বেতনের 25% মহার্ঘ ভাতার ঘোষণা আছে, অর্থাৎ সর্বোচ্চ কিন্তু ৭,৮০০ টাকা এবং সর্বনিম্ন ৪,০০০ টাকার বেতন বাড়বে। ১ থেকে তৃতীয় গ্রেডে যারা আছেন তাদের মহার্ঘ ভাতা হবে মূল বেতনের 10%, ৪ থেকে 10 নম্বর গ্রেডে যারা আছেন তারা পাবেন 20% এবং ১১ থেকে ২০ নম্বর গ্রেডের পাবেন 25%। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা এবারে কিন্তু প্রথমবারের মতো গ্রেড অনুযায়ী দেওয়া হচ্ছে। আপনারা লক্ষ্য করছেন যে সরকারি এই যে বিশেষ সুবিধা, এটা সমন্বয় করলে কি কত টাকা মূল বেতন দাঁড়াবে। এখানে যেটা বলা হচ্ছে যে যদি মহার্ঘ ভাতা বাস্তবায়ন হয় তবে ৩৯,০০০ টাকার উপরে যাদের মূল বেতন আছে তাদের ৭,৮০০ টাকার উপরে মহার্ঘ ভাতার পাওয়ার কোনো সুযোগ নাই। অর্থাৎ ৩৯,০০০ টাকার উপরে যারা আছে তাদের কিন্তু ৭,৮০০ টাকা বাড়বে এবং তার উপরে যারা আছে তারা কিন্তু মহার্ঘ ভাতা এর উপরে পাবেন না। এবং তিনি যে গ্রেডের কর্মকর্তা হন না কেন তার জন্য সেই যে শতাংশ হারে মহার্ঘ ভাতা নির্ধারণ হোক না কেন তিনি কিন্তু ৭,৮০০ টাকা নির্ধারিত হারে পাবেন। অন্যদিকে কিন্তু ১৬,০০০ টাকা পর্যন্ত যাদের মূল বেতন তারা কিন্তু ৪,০০০ টাকার নিচে মহার্ঘ ভাতা পাবেন না। তাতে যে শতকরা হিসাব নির্ধারণ হোক না কেন, অর্থাৎ এর উপরে দুই ধাপ যাদের আছে ১৬,০০০ থেকে ৩৯,০০০ টাকার মধ্যে যারা রয়েছেন তাদের মূল বেতনের জন্য প্রযোজ্য ক্ষেত্রে কিন্তু শতকরা হিসাব কিন্তু ব্যবহৃত হবে। কেননা ৩৯,০০০ উপর টাকা আছে যারা আছেন তাদের কিন্তু ৭,৮০০ টাকার উপরে কিন্তু মহার্ঘ ভাতা চলে আসে, সেক্ষেত্রে কিন্তু সেটা কার্যকর হবে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ৩৯,০০০ টাকা পর্যন্ত কিন্তু মহার্ঘ ভাতা নির্ধারিত থাকবে ৩৯,০০০ টাকা বেতন স্কেলে যারা আছেন। যেমন কারো যদি ৮,৪০০ টাকা যাদের মূল বেতন আছে তাদের সাথে যদি ২৫% হয় সেক্ষেত্রে কিন্তু ৪,৬০০ টাকা মহার্ঘ ভাতা তিনি পাবেন এই প্রজ্ঞাপন অনুযায়ী। এবং এই বিশেষ এখানে বিশেষ সুবিধা কি কোনো বৈষম্য ছিল কিনা? হ্যাঁ, ৫% প্রণোদনা ছিল বৈষম্যমূলক একটি সুবিধা, যেখানে কর্মকর্তারা সর্বোচ্চ পেয়েছেন ৩,৯০০ টাকা, মহার্ঘ ভাতা তিনি সর্বোচ্চ পাবেন ৭,৮০০ টাকা। সেটা থেকে তার প্রণোদনা সমন্বয় করলে তিনি নতুন মহার্ঘ ভাতা পাবেন ৭,৮০০ টাকা। যদি ৩,৯০০ টাকা বাদ দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ৩,৯০০ টাকা। একই সময় কিন্তু ১,০০০ টাকা প্রণোদনা যাদের মূল বেতনের ২০,০০০ টাকা পর্যন্ত তাদের জন্য 16,000 টাকা মূল বেতনের সর্বোচ্চ মহার্ঘ ভাতা পাবেন 4,000 টাকা। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে যাদের 5% প্রণোদনা সমন্বয়ের পর মহার্ঘ ভাতা বৃদ্ধি পাবে, 4,000 থেকে 1,000 বিয়োগ দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু 3,000 টাকা। তাহলে মহার্ঘ ভাতা একজন প্রথম গ্রেডের কর্মকর্তার বৃদ্ধি পেয়েছে 3,900 টাকা, অন্যদিকে কিন্তু একজন 20তম গ্রেডে যারা আছেন তার বৃদ্ধি পেয়েছিল 3,000 টাকা। এটা একটা সহনীয় মাত্রা যা দ্রব্যমূল্যের সমন্বয় ভাতা হিসেবে গ্রহণযোগ্য এবং যুক্তিযুক্ত হিসেবে মনে হয় কিনা এটা আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন। এবং এই যে প্রণোদনা সেটা তাহলে বিশেষ সুবিধা 5% প্রণোদনা কি কেটে নেবে? হ্যাঁ, বাদ দিয়ে দিবে, এটা কেটে নেবে। যে 5%-এর যে মহার্ঘ ভাতা ছিল সেই 5% প্রণোদনা ছিল সেটা কিন্তু কেটে নেওয়া হবে, এমনটা কিন্তু জানানো হয়েছে। তো মহার্ঘ ভাতা মূল বেতনের সাথে যুক্ত হবে কি? সরাসরি কোনো মন্তব্য না পাওয়া গেলেও পেনশনদের মূল বেতনের সাথে কিন্তু যুক্ত হওয়ার কথা সুস্পষ্ট রয়েছে এবং এতে অনুমান করা যায় যে মূল বেতনের সাথে যুক্ত হতে পারে। এখানে 25% মহার্ঘ ভাতা পাওয়ার কথা ছিল 2063 টাকা, কিন্তু পাচ্ছে 4,000 টাকা, অর্থাৎ প্রায় 50%। এখানে মূলত জুলাই 2025-এর মূল বেতন হবে 8,250 টাকা যোগ 4,000 অর্থাৎ 12,250 টাকা, আর 5% 612 টাকা সেই হিসেবে মূল বেতনের 1 জুলাই অর্থাৎ 2025-এ তার দাঁড়াবে 12,665 টাকা। এভাবে সবার বৃদ্ধি পাবে সেটা পে স্কেলের তুলনামূলকভাবে বেশি নয়। যদিও একটি বৈষম্যমূলক পে স্কেল পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু ভাতা যে ক্ষেত্রে বৈষম্য আছে তা দূর হবে। যখন কারো কাছে 10 বছরের বেতন না বাড়ে সেক্ষেত্রে কিন্তু সামান্য ভাতা চাহিদা পূরণ করতে পারে না। এখানে কিন্তু স্পষ্ট যদি পে স্কেল না আসে সেক্ষেত্রে কিন্তু এই মহার্ঘ ভাতা দিয়ে তেমন কোনো সুবিধা পাওয়া যাবে না বলে এটা স্পষ্টভাবে প্রতিমান হচ্ছে। এখন 20 বছর চাকরি করে যাদের নিম্ন গ্রেডে বৃদ্ধি অর্থাৎ 17 গ্রেডে 25% হিসেবে কত টাকা মহার্ঘ ভাতা আসতে পারে? ধরি মূল বেতনে আছে বর্তমান 18,700 টাকা, সেক্ষেত্রে 25% যদি মহার্ঘ ভাতা আসবে তার 4,600 টাকা এবং 8,400 টাকার সাথে যদি 4,600 টাকা যোগ করা হয় সেক্ষেত্রে কিন্তু তার 23,000 টাকা বেতন আসছে। সেখানে থেকে 1,000 টাকা বিশেষ সুবিধা বাদ দিলে মূল বেতন দেখা দাঁড়াবে 22,000 টাকা। ইনক্রিমেন্টের সময় মূল বেতন দাঁড়াবে 22,000 এবং জুলাই ইনক্রিমেন্ট তো থাকছেই। যদি মূল বেতনের সাথে যোগ হয় তবে বাড়ি ভাড়া বৃদ্ধি পাবে। পে স্কেলের সমন্বয় কিন্তু মূল বেতন বা বাড়ি ভাড়া বাড়লে কিছুটা সমন্বয় হবেই। যদি ভবিষ্যতে পে স্কেল জনিত সমস্যা কমানো যায় সেক্ষেত্রে বৈষম্যমুক্ত বাংলাদেশ লক্ষ্য বাস্তবায়িত হবে। এবং এখানে বাজেট কি বরাদ্দ রাখা হয়েছে? না। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী কিন্তু সরকার বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, দপ্তর, কর্পোরেশন, স্বায়ত্ত প্রতিষ্ঠান যারা যেগুলো আছে সেখানে কিন্তু 14 লাখ কর্মচারী আছে এবং তাদের চলতি বছরে 81,580 টাকা বরাদ্দ আছে, কিন্তু মহার্ঘ ভাতা কোনো বরাদ্দ ছিল না। তবে কমিটির সুপারিশের ভিত্তিতে এই হার চূড়ান্ত করে পরিচালনা বাজেটের সাথে অন্য খাতের সমন্বয় করা হবে এমনটাই কিন্তু বলা হয়েছে। এবং 30 জনের মধ্যে এটা কার্যকর হবে বলে জানানো হয়েছে এবং এটা জানুয়ারি মাসে বেতনের সাথে কিন্তু সমন্বয় করে ফেব্রুয়ারি মাসে বেতন আসতে পারে এমনটা কিন্তু ইঙ্গিত দিয়েছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।